শিবগঞ্জে বিল দখল ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মোনাকষা ইউনিয়নের কুমিরাদহ বিল দখল ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় উপজেলার মোনাকষা ইউনিয়নের কুমিরাদহ বিলে পাঁচশো মৎস্যজীবীর ব্যানারে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বিলের ইজারাদার আলফাজ উদ্দিন। লিখিত বক্তব্যে তিনি বলেন, গত একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে সকাল এগারোটায় কায়ুম রেজা চৌধুরীর ও তার মেয়ে সাবেক এমপি যারা জাবিন মাহবুবের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করি। সংবাদ সম্মেলনের পর থেকে আমাকেও আমার শেয়ারদার গণের প্রাণনাশের হুমকি ধমকি দিয়ে আসছেন। গত একত্রিশ জুলাই সংবাদ সম্মেলনের রাতে আমাকে হত্যার উদ্দেশ্যে কায়ুম রেজা চৌধুরী ও তার মেয়ে সাবেক এমপি যারা জাবিন মাহবুবের হুকুমে তার লোকজন পথ অবরোধ করে মারধর করেন। আমার চিৎকার চেঁচামেচিতে এলাকার লোকজন উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করেন। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, নিয়ম মাফিক চৌধুরী ইসমাইল সাজ্জাদ জোয়াত ওয়াকফ এস্টেটের মোতাওয়াল্লাই সাবেক এমপি জারা জাবিন মেহবুবের বাবা কায়ুম রেজা চৌধুরীর নিকট থেকে পয়লা মার্চ দু হাজার তেইশ হইতে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কুমিরাদহ বিল ইজারা নেওয়া হয়েছে। ইজারা নেওয়া থাকলেও যারা তার লোকজনের মাধ্যমে তিরিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। তিনি আরও বলেন, চাঁদা দিতে অস্বীকৃতি জানালে জারা জাবিন মেহবুব নিজে উপস্থিত থেকে বিলের ধারে থাকা মাছের খাবার ও বিভিন্ন সরঞ্জাম লুটপাট ও অগ্নিসংযোগ করেছে। এছাড়াও একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে এমপি জারা মেহবুব। এই নিয়ে প্রায় পাঁচশো মৎস্যজীবী পরিবার বিনিয়োগ করা আড়াই কোটি টাকা হারানোর আশঙ্কায় রয়েছে। তিনি জানান, থানায় লিখিত অভিযোগ করলেও তা তদন্ত হচ্ছে না। এই নিয়ে বিভিন্ন হুমকি ধামকিতে বর্তমানে নিরাপত্তাহীনতায় রয়েছে মৎস্যজীবীরা। এই সময় তিনি বলেন, জনগণের মাধ্যমে জানতে পারি আমাকেও আমার মৎস্যজীবীদের হত্যা করার জন্য বিশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন কায়ুম রেজা চৌধুরী ও তার মেয়ে সাবেক এমপি জারা জাবিন মেহবুব। এই বিষয়ে সাবেক সংসদ সদস্য জারা জাবিন মেহবুবের সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে শিবগঞ্জ থানা ওসি সাজ্জাদ হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, লিখিত অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ফয়সাল আজম।
পর্যন্ত দশ কোটি নব্বই লাখ একাত্তর হাজার দুইশো বারো টাকা পাওনা হয়। এই অঙ্গীকারনামায় আরও উল্লেখ করিয়া দেন যে যতদিন আমাদের পাঁচশো জন মৎস্যজীবীদের টাকা ফেরত না দিতে পারবে ততদিন বিশ পার্সেন্ট ব্যবসায়ী লভ্যাংশ পরিশোধ করিবে। আরও উল্লেখ করেন যে যতদিন তোমাদের টাকা পরিশোধ করিতে না পারব ততদিন পর্যন্ত তিন বছর পর পর বিলের লিজ পর্যায়ক্রমে বর্ধিত হইবে। কায়েম রেজা চৌধুরী চৌধুরী আমাদের পাঁচশো জন মৎস্যজীবীদের সমস্ত টাকা আত্মসাৎ করার জন্য আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রণামূলক একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আসছেন। মিথ্যা মামলা করে আমাদের লিজকৃত কুমিরাদহ বিলে ক্ষমতার অপব্যবহার করে আমাকে সহ আমাদের মৎস্যজীবীদের বিভিন্ন হুমকি ধামকি প্রদান করছে। যারা যারা জীবন মেহবুব সাবেক এমপি শিবগঞ্জ থানায় চাপ প্রয়োগ করে মিথ্যা মামলা ও মিথ্যা মামলা করে ও যারা জীবন সাবেক এমপি কুখ্যাত সন্ত্রাসী মাদক সম্রাট সাইদুল ইসলাম রানা মিনার রাজ্জাক এর মাধ্যমে তিরিশ লক্ষ টাকা বাৎসরিক চাঁদা দাবি করেন সাবেক এমপি যারা জীবন মাহবুব। আমি চাঁদার টাকা দিব না বলে সাফ জানিয়ে দিলে তখন থেকে সাবেক এমপি যারা জীবন মাহবুব মাহবুবের পালিত সম্রাট পালিত মাদক সম্রাট ও সন্ত্রাসী।